কালো রাত কাটে না কাটে না এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সূজি ঠাকুর শোনো সূজি ঠাকুর গো আমাদের খুকু তোমারও কি পর গো মা গো এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলব ভুলব পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছারে আমরা অচ্ছু তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো আয় রোদ্দুর আয় আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায় আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর সস্তি দে আয় লক্ষ্মী আয় রে সোনা এইটুকুতেই জাত যাবে না আয় রোদ্দুর আয় দারুণ শীতে খুকুমোদের ঠান্ডা হয়ে যায় আয়রে শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে আই লক্ষী আয়রে সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে বাছারে তোর কোন কঠিন জ্বর এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তা তো কবে না ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়াজ মরে বাইরে বাতাস আছড়ে পড়ে আমি কি তোর মা ঝাঁটা শইলা লাথি শইলাম কি জন্যে শোনা